ঝালপ্রেমীদের জন্য আজকের স্পেশাল একদম ঘরোয়া স্বাদের কাঁচামরিচের ভর্তা। সহজ রেসিপি, অসাধারণ স্বাদ। একবার গরম ভাতের সঙ্গে খেলে জিভে লেগে থাকবে ঝাল ঝাল স্বাদ। চলো দেখে নিই কীভাবে বানাই এই কাঁচামরিচের অসাধারণ ভর্তা। এই ভর্তা হলে অন্য কিছু আর লাগবেই না। প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম মরিচ নিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন এখানে একদম কচি মরিচগুলো নেওয়ার জন্য, তাহলে ঝালের পরিমাণটা একটু কম হবে। তো মরিচগুলো আমি ভালোভাবে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেব। তো মরিচগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডারের জারে দিয়ে পেস্ট করে নেব। তো কাঁচামরিচের ভর্তার জন্য এখানে লাগবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ ব্লেন্ডার করা, তারপর মাছ কাটা বেছে নেওয়া আর কাঁচামরিচ ব্লেন্ডার করা, আর লাগবে শুটকি। এই উপকরণগুলো দিয়ে আজকে আমি বানাবো এই মজাদার ভর্তা। প্রথমে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। আর তেলটা যখন গরম হয়ে যাবে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকেই ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব। এই পর্যায়ে শুটকিগুলো দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে আর শুটকিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন শুটকির কোনো কাঁচা গন্ধ না থাকে। তো শুটকিটা যখন একদম গলে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে কাটা বেছে রাখা মাছ। আর আমি এখানে তেলাপিয়া মাছটা কাটা বেছে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এটাকে দেওয়ার পরে মাছটাও আমি একটু ভাজা ভাজা করে নিব। মাছ আর শুটকির গন্ধটা যেন একদমই কাঁচা কাঁচা গন্ধ না থাকে সে পর্যন্ত আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। আপনারা এখানে একটু সময় নিয়ে ভাজবেন। তো মাছটাও যখন আমার ভাজা হয়ে গেছে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ ব্লেন্ডার করা। এখানে আমি এক কাপ পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এখানে একদম মিহি পেস্ট না করলে হবে, একটু আস্তে আস্তে থাকলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব কাঁচামরিচের যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা। আর দেওয়ার পরে এটাকে অনবরত নাড়তে হবে আর আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। প্রথমে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর যেহেতু এটাতে ঝাল মরিচ দেওয়া আছে তো তার জন্য এখানে শুধু আমি হলুদ গুঁড়ো আর এক চামচের মতো দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। ব্যাস, এই দুইটা উপকরণে এই ভর্তাটা বানানো হবে। এখানে অন্য কোনো মশলা ইউজ করতে হবে না। আপনারা এভাবে একবার বাসায় বানিয়ে খাবেন, এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। আমার হাতে এই ভর্তাটা যে খেয়েছে সে দ্বিতীয়বার আমার হাতে এই ভর্তাটা খেতে চেয়েছে। এটা এতটাই মজার একটা ভর্তা। আপনারা হয়তো এভাবে কখনোই খান নাই, কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। এই ভর্তা হলে অন্য কোনো কিছুর দরকারই পড়ে না। এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। এটা এতটাই মজার একটা ভর্তা, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটি ভালো লাগলে ফলো দিয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।